হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে দেখো চলে এসেছি Teacher's Day celebration-এর উপলক্ষে। এখানে সামান্য একটু কিছু আয়োজন করা হয়েছিল, সেটাই তোমাদের একটু শেয়ার করব। আমার মেয়ের ক্যারাটে স্কুলে হচ্ছে Teacher's Day celebration হবে, তারই অ্যারেঞ্জমেন্ট চলছে এখানে। দেখো সব সাজানো গোছানো কমপ্লিট, আর শুধু স্যার আসার অপেক্ষা। এই জন্য সব দেখো সবাই ওয়েট করে আছে স্যার কখন আসবে। একটু স্যারকে একটু দেরিতে আসতেই বলা হয়েছিল, কারণ অ্যারেঞ্জমেন্ট করা হবে, তারপরে স্যারকে সারপ্রাইজ দেওয়া হবে। প্রতি বছরই দেওয়া হয়, এবছরও দেওয়া হবে। চলো পুরো ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই সব প্রত্যেকটা টিচারকেই আমার তরফ থেকে সবাইকে হ্যাপি Teacher's Day. চলো পুরো ভিডিও দেখতে থাকো, এনজয় করো। চলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। আর যারা চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা subscribe করে পাশে দেখো। চলো পুরো ভিডিও দেখতে থাকো। সামনে স্যার একটু পরে চলে আসবে, তোমাদেরকে পুরো সেলিব্রেশনটা একটু দেখাবো। চলো পুরো ভিডিও দেখতে থাকো।
এই প্রবেশ, তুমি কিন্তু স্প্রে করতে ভুলে যাবে। স্যার আসুন।
বাচ্চারা, ছোট ছোট বাচ্চাগুলো আগে দাঁড়িয়ে পড়ো।
বাচ্চারা, ছোট ছোট বাচ্চাগুলো আগে দাঁড়িয়ে পড়ো।
এক কাজ করুন স্যার, টেবিলটা একটু সরিয়ে দিন।
এই পাবি টাকা, এই পাবি, এই পাবি,
যা তোর সাথে ফটো তুলবো তো স্যার, পাশে একটু পিছনে গিয়ে দাঁড়া।
7টা 10-15, 7টা 10-15 ছুটি হয়ে যাবে।
আরে
এই তুই ওই পেছনে যা। না না না, ওখানে যা, পেছনে যা। তোরা পেছনে যা, বড়রা পেছনে। হ্যাঁ।
যতক্ষণ স্যার কেক কাটছে। আচ্ছা, উত্তরীয়টা পরিয়ে দাও।
এই পাবি, এই পাবি।
হ্যাপি টিচার্স। উত্তরীয়, উত্তরীয়। সব থেকে
আরে পড়াও না।
বুকেটা কারোর হাতে দিয়ে
বুকে হাতে দিয়ে দাও, ফুলের তোড়াটা, ফুলের তোড়াটা, তোড়াটা দাও, ফুলের তোড়াটা দাও। ও, আরেকজন দেবে।
তুমি দাও, গিফট দাও।
এবার তোমরা কি কি এনেছো?
সিঙ্গেল গিফট যাদের আছে দিয়ে দাও, তোমরা সবাই মিলে একসাথে দেবো। আর কেউ কিছু দেবে? দাও দাও দাও, কার্ডটা দাও।
দাও, তোমরা কি কি কার্ড এনেছো দাও।
আচ্ছা, সবাই ধরো,
সবাই ধরো।
এটা এই আমাদের, এটা সবাই মিলে আমাদের তরফ থেকে, ঠিক আছে? Happy teachersday, happy teachersday. সবাই লাইন আপ, সিট ডাউন। পিছনে। এবারে একজন একজন করে উঠবে, স্যার এক্সাম নেবে, ঠিক আছে? যাও, একজন একজন করে উঠে স্যারের কাছে দাঁড়াবে, হোস্ট করবে।
ওইদিকে চলো, ওইদিকে চলো।